বাচ্চারা সকাল ধরে তো কিছু খায় না, তার জন্য বাচ্চারা কান্দতেছে। বাচ্চারা নিয়ে আসি, অনেক কষ্ট, বাচ্চারা তুলা খাওয়া খায়।
বাচ্চার বাবা কোথায়?
বাচ্চার বাবা বাচ্চারা ফেলায় কি বললাম না, বাচ্চা আয়ে না, চলে গেছে, ভালো না, তার জন্য নেশা খাচ্ছে।
কেন চলে গেছে?
বিয়ার জন্য যৌতুক দিতে পারি নাই বলে তার জন্য পরিবারের কথা শোনা।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটির জীবনে খুবই কষ্ট। তো আপুটি সন্তান নিয়ে ইউটিউবে আসছেন। তো তিনি কি মনে করে ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
নাম কি আপনার?
আমার নাম মিষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো সুন্দর, মিষ্টি আপু, দেখতেও মিষ্টি। তো বাচ্চাটা কার?
বাচ্চাটা আমার ভাই।
দেখতে মনে হয় বাপের মতো হয়েছে নাকি?
জি বাপের মতো হয়েছে ভাই, কিন্তু হইলে কি হইলো ভাই, বাবাটা ভালো না, নেশা পানি খায় ভাই, মারধর করে, অত্যাচার করে। বাচ্চাটা হওয়ার পরে ফালাই থুয়ে গেছে গা। ওর মা আছে, বাবাটা চলে গেছে বিয়া কইরা লইয়া। ওর মায়ের তো আর আমি ফালাই দিতে পারি না, মা লইয়া আসি। এখন অনেক কষ্টে চলতেছে। যে আমার জীবন সঙ্গী হবে, যে আমার পাশে থাকবে, সে আমার জীবন সঙ্গী হবে, তারাই আমি গ্রহণ করব, যে আমার বাচ্চার ভার নিতে পারবে।
আচ্ছা, পরিবারে আর কে আছে আপনার?
পরিবারে মা আছে।
মা আছে, বাবা নাই?
না, বাবা বিয়া করে চলে গেছে।
সংসার করছিলেন কতদিন?
সংসার করছে কতদিন, 4-5 মাস হইব আর কি এমন।
তো
সংসার করার পরে বাচ্চাটা পেটে আসার পরে পেটের বাচ্চা নিয়ে মারধর করে, অত্যাচার করে, পরে ফালাই থুয়ে গেছে গা।
মানে কেন, মানে মানে এরকম কেন করতো?
এখন কেন করবো কে এটা জানি না। মা বাপের বুদ্ধি শুনে খামাখায় মা বাপের বুদ্ধি শুনে বউরে মারধর করে।
যৌতুক চাইছিল কিছু? যৌতুক টৌতুক চাইছিল?
যৌতুক দিছে না, যৌতুক দিছে না বলে তখন কি করবো? এখন যে আমার এই করতে পারবে, যে আমার জীবন সঙ্গী হবে, আমার বাচ্চার ভারটা নিতে পারবে, আমি তারই জীবন সঙ্গী হবো। অনেক কষ্টে আছি, আল্লাহ ছাড়া কেউ জানে না।
তো বাচ্চা নিয়ে কি চিন্তা করতেছেন যে বাচ্চারা বড় হবে?
বাচ্চা নিয়ে চিন্তা করতেছি যে আমার পাশে আমার মনে।